বুঝো বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলস্তুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনি এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে ছাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় স্বার্থ পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই বাদ খায় তাই না পেট বই রাখা লগের ঘরের থেকে আর ঠিকই প্যাট বই দুপুরে তো কাঁদলো খায় খাও থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু ফান্তাক হাত তুমুল আল্লাহ বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জুর তুমুল মাকাবে মাঝে কিন্তু একদিন কবরস্থানে পৌঁছে হ্যাঁ ওই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফা ফিল নি সুম্মা কাল্লা সাওফ তালামুনা ফিল আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা ইউকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসমউ আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বোবা বধির চোখেও না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না আল্লাহর বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপিকে লোহার হাতুরি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হোসাই হাতন يسمعها من عليه إلا الثقلين نبی বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে ها বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিঁড়েলাইতে চায় জানেন এটা শুনে কবর আজাবের আওয়াজ রশি পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জোর নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি হই এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আর একটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছো আল্লাহর জন্যই বসো ভাইয়া তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দাও না আল্লাহরে সেজদা দিয়ে কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নওজোয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিই আগামীর কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারদের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কথা সারা পৃথিবীতেই জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবতা শুধু বাংলাদেশ আর সিরিয়া না দুই জালেম তো চলে গেছে বাকি জালেমরাও বেডিং পত্র গুছায় বলছে পাঁচই আগস্টের জালেম ভাগছে আটই ডিসেম্বরে সিরিয়ার বাসার আল আসাদ নামে আরেক জালেম ভাগছে বাকি জালেমরাও গাঠটি মুস্কা গুইলা লাইছে ওরাও ভাগবে ইসরায়েলের ওই বেইমান কুত্তা নেতা নিয়াহু অয় পালাইবেইমান আরও পালাবে ইন্ডিয়ার বেইমানও পালাবে কোন সন্দেহ বিজয় ইমানদারের হবে ইনশাল্লাহ ইনশাল ইনশাল তালেমার বিজয় হবে আমি না থাকলে সমস্যা নাই আমি শহীদ হয়ে গেলে কোনো অসুবিধা নাই আমার মতো হাজার লাখ শহীদ হলে কোন অসুবিধা নাই কিন্তু বিজয় ইমানদারের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইস্কন ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না সাদ ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না এই ভণ্ড মুখোশধারী তারি ছোট্ট বেশি এক মুনাফিক সাদ নামের এক ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর ইমানদার মুসলমানকে বরবাদ করার জন্য নতুন ষড়যন্ত্রের খেলা চলছে এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না গুন্ডারা সন্ত্রাসীরাও বাংলাদেশে শুরু সন্ত্রাসীদের ষড়যন্ত্র এই পবিত্র জমিনে বাস্তবায়ন হবে না আমার জমিন কোরআনের জমিন আমার জমি ইমানদারের জমি আমরা কম হইতে পারি আমাদের মালিক বড় তোরা একশো তিরিশ কোটি বেঈমান তোদের একশো তিরিশ কোটি না দুইশো তিরিশ কোটি তোদের দেবতার মূর্তি ছাড়া তোদের কিচ্ছু নাই আমাদের আল্লাহ যথেষ্ট অতএব প্রিয় ছেলেরা আমার বাপ আমার আমি না থাকলে কোনো সমস্যা না মরতেই হলে তো শাহাদাতের মৃত্যুর চাইতে দামি মৃত্যু আর কি হইতে পারে শহীদের পবিত্র খুন ঝরলে আল্লাহর জমিন ছুঁইলেই জান্নাত কোন সমস্যা আমি অনুরোধ করছি তোমাদের কাছে তোমরা আমাদের সন্তান তোমরা আমাদের ভাই আমি সকল ছেলের কাছে হাত জোড় করে অনুরোধ করলাম তোমরা আল্লাহর দিকে ফিরে গুনার মধ্যে শান্তি নেই নারীর ছবির মধ্যে অশ্লীল দৃশ্যের মধ্যে উলঙ্গ দৃশ্যের মধ্যে প্রিয় ভাই সুখ হয় আল্লাহ তালা কোরআনে বলছে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস খোদার কসম সুরা নূরের মধ্যে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস চরিত্রহীন নারীকে আল্লাহ বলছে খবিসাদ খবিস আল্লাহ বলছে ওয়াদা দিছে আল্লাহর ওয়াদা ভুল হয় না আল্লাহ বলছে তোরা পুরুষ যারা চরিত্রহীন তোদের বউ মিলবে চরিত্রহীন তোরা মহিলা যারা মেয়ে যারা চরিত্রহীন তোদের স্বামী মিলবে চরিত্র। তাহন দিন মানুষের বেড়ি সাউন আর ঘরের বেড়ি দুই নম্বর এর পাইবা কয় দিনে রাজ যায় কয় দিনে দিন যায় মাস 24 দিনে শেষ হয়ে দেব 30 দিন লাগব হ্যাঁ হ্যাঁ এমনি তো মোবাইলের বেড়ি রাস্তার নর্তকি হ্যাঁ অবৈধ প্রেমিকা হ্যাঁ আর সব কিছু ফরমালিন ধোকা কিন্তু স্ত্রী যদি কারো। বিবাহিত স্ত্রী যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় পরকিয়ায় আসক্ত হয় তখন বুঝবা বন্ধু দুনিয়ার জীবনটা হয়ে যাবে টুকরা আমি বললাম নষ্ট হইও না চরিত্র হেফাজত করো একটু একটু সবর করো একটু সবর করো কুত্তার মতো নারী মেয়ের পিছনে দৌড়াইও না ছবির পিছনে দৌড়াইও না একটু সবর করো যে চাহিদা আল্লাহ দিছে। সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে তৃষ্ণা আল্লাহ দিছেন পানি আল্লাহ দিছেন ক্ষুদা আল্লাহ দিছেন খাবার আল্লাহ দিছেন লজ্জাস্থানের চাহিদা আল্লাহ দিয়েছেন হালাল স্ত্রী আল্লাহই সৃষ্টি করেছেন অতএব অপেক্ষা করো একটু সবর করো এক পবিত্র স্ত্রী মিলে যাবে এক হালাল স্ত্রী মিলে যাবে ছেলে সবর করো বাপ সবর কি যে ক্লাস এইটে পড়ে তুমি এ বছরই দিয়ে সিদি কথা বলে না এই ছাত্র তুমি এ বছরই এস পরীক্ষা দিয়ে ফেলো হবে তো না এস এসসির ছেলে তুমি এবারই ইন্টার দিয়ে ফেলো ইন্টারে চলে এবারই অনার্স শেষ করো ফোর্থ ইয়ার কেমনে হবে ভাইয়া তো একটু কি সবর করতে হবে না চারটা বছর কি অনার্স জন্য পার করতে হবে না তো একটু সবর করো আল্লাহ তো কোরআনে ওয়াদা দিছে আমি প্রত্যেক পুরুষের দেহের অংশ থেকে আমি আল্লাহ তার স্ত্রী আমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান আল্লাহ বলেন পুরুষের দেহের অংশ থেকে পাজরের হাড়ি থেকে আমি আল্লাহ তার স্ত্রীকে সৃষ্টি করে ফেলেছি খালাকা মানে ماضیর সিগা অতীতকাল সৃষ্টি করা হয়েছে আল্লাহ বলেন সেই বিবি যখন মিলে যাবে তুমি একদম প্রশান্ত সুকুন চির শান্তি প্রশান্তি মিলেই যাবে এই জন্য আমি অনুরোধ করছি অনেক বয়স্ক বাবারা আছেন আপনাদের সামনে এক চাইতে মেলা আর বলা সম্ভব না আমার নজওয়ান ছেলেদেরকে নইলে আলাদা পাইলে আরো কথা আরো বোধ নষ্ট হইও না চরিত্রহীন ছেলে পেলের প্রতি আমার খুব দরদ ফিকি আমি হিসাব চিন্তা করে নিছি কেন জানি আল্লাহর পক্ষ থেকে আমি বুঝিয়ে নাইটা এটা এ মুসলমানের কিশোর তরুণ নজয়ান দেখলে আমার খুব মায়া লাগে এরা যদি সব ফজরের নামা আচ্ছা ফজরের নামাজ এই মুসল্লিলে কি হইল তোমরা যদি ফজরের নামাজ পড়তা কি হইতো আল্লাহ কসম আল্লাহ ইসরায়েলের আমেরিকার দুশ্মনের তখ্ত মসলাত কলিজা শুদ্ধা নড়ে উঠলো অপেক্ষায় আছে মুসলমানের ईमानदार যুবকের জাগার মুসলমানের ईमानदार যুবক যেদিন জাগবে আল্লাহর কসম গোটা পৃথিবীতে কালেমার পতাকা গোটা পৃথিবী এই সিরিয়ায় বাসার আল আসাব নামে যেই জালেম পতন হয়েছে এই জালেমের বিরুদ্ধে যেই যুবক দাঁড়াইছে জুলানি এই একা যুবকের একটা মাথার জন্য ছে এবং তার দসররা 100 কোটি মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করে আমি খেলিনি একটা যুবকের মাথার জন্য যে তার মাথা কাটা যে দিতে পারবে 100 কোটি মার্কিন ডলার পুরস্কার বন আর শাহ अजीমের মালিক আল্লাহ বলছে যুবক আমি তোকে রক্ষা করব আল্লাহ পাক ঠিকই তাকে রক্ষা করছে ওই জালেম পলাইছে এই জন্য বাংলাদেশের নিরস্ত্র কিশোর যুবক ন এটাই সত্য এটাই সত্য নৌ জান হিম্মত করলে বুক পেতে দিলে নৌ জন দাঁড়াইলে যে কোনো বড় অসাধ্য আল্লাহর দয় ওইটাও অর্জন হয়েছে এটা আল্লাহ তালা যৌবনের মধ্যে শক্তি রাখছে কোরআন শরীফে আছে আল্লাহ বলছে যৌবনটাই শক্তি ছোটবেলা আল্লাহ নিজে বলছে দফ এটা দুর্বলতা বুড়া কাল আল্লাহ নিজে বলছে ওইটাও দফ দুর্বলতা তো শক্তি কই আল্লাহ বলছে যৌবন কৌবা তেন কোরআন শরীফের আয় সুরা রোমের মধ্যে আছে আল্লাহ খালা কাকুমিন সুম্মা জা আল আমিন বাদেন আমিন বা দেন আল্লাহ বলেন বান্দা তিন অবস্থায় আমি তোমাকে বানাই প্রথম হলো দুর্বল এরপরে শক্তি এরপরে পুনরায় দুর্বল তাহলে বুঝা গেল শিশুকাল আর বৃদ্ধকাল কি দুর্বল তো শক্তি কোথায় কোথায় শক্তি কোথায় তো শক্তিমান নজোয়ার হাত তোলো না বুড়া মানুষ না নজয়ান হাত তোলো তোলো হাত তোলো দাও তাকবির দাও আল্লাহ একবার জোর বলো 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 দাঁড়ায় বলো দাঁড়াও দাও দেখেন কি পরিমান ছেলে কি পরিমান ছিলেন বসো বসো দাঁড় করাই দিলাম আল্লাহর জন্য কার জন্য আমার কাছে কিতাব আছে আমি নিজে পড়ছি আল্লাহর কুদসি আল্লাহ বলে আদম শুনতেছো ভাইয়া আদম ইলাইকা আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটবো এরপরে আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য হাঁটতে শুরু করো আমি আল্লাহ রহমত নিয়ে দৌড়তে শুরু করো এই জন্য কোন দাঁড়াব আমি ইলাইকা আমি তোমার জন্য হাঁটব আমি হাঁটব তুমি একটু আসো আমি তার চাইতে বেশি আসবো তুমি আসবা এক বিগত আমি মাওলা আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে দৌড়তে আতাই তুকা বল তুমি আসো বান্দা রাতে আসলে রাতে মাফ দিনে আসলে দিনে ইন আতাই তা নিয়ে আতাই তুকা আল্লাহ বলে বান্দা রাত গভীরে গুনা নিয়া মাফ চাইতে আমার কাছে আইসো আতাই তুকা লাইল মখফেরাত নিয়ে আমি তোমার কাছে রাতেই হাসবাই তুকা নাহা তুমি আমার কাছে গুণা নিয়ে যদি দিনে আসো আমি মাখফেরাত নিয়ে দিনেই আসবো তুমি আসবে যখন আমি আসবো তুমি যদি আসমান ছোয়া গুণা নিয়া আমি আল্লাহর দিকে ফিরো তাও বা করো গুনা ছেড়ে দাও আর করবানা আদা দাও নতুন করে আমল শুরু করে দাও আমার কাছে মাফ চাও আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু উবালি আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায় এরপরও যদি সঠিক নিয়মে তওবা করো তাহলে আমি ওয়াদা দিলাম কোনো পরোয়া না করে আমি আল্লাহ মাফ করে দেব এই জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার সাথে আমার আমরা আল্লাহর দিকে ফিরবো ইনশাল পাশ নামাজ পড়বো ইনশা আল্লাহ ফজরের নামাজ পড়ো ফজরের নামাজ ফজরের সেজদা দাও দেখবা কপাল খুলে দাওরাহুয়াফি জিম্মা তিন না নবী বলছেন যে ফজরের নামাজ পড়ল সে আল্লাহর জিম্মায় চলে গেল আল্লাহ ডাক দিল আনিস ফজরের নামাজ পড়লি তোর সারাদিন আমি দেখো আমি আছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আমি ছয়টা আয়াত করছি এখন শুধু আর তর্জমাব তাইলে আমার কথা শেষ তিরিশ নাম্বার পারা তিরাশি নাম্বার সুরা সুরাটার নাম হলো ততফিফ মোতফিফিন এই সুরার প্রথম ছয়টি আয়াত আমি তেলাওয়াত আল্লাহ তালা বলেন যারা তৎফিফ করে তাদের জন্য দুর্ভোগ লাঞ্ছনা আজাব জাহান্নাম যারা তৎফিফ করে ব্যাখ্যা বলতেছি পরে আগে যেটা কই যেটাই শোনেন শুন যারা কি করে তৎফিফ ত আকার তা তৎ ফ দীর্ঘিকার ফি ফ এ তৎফিফ বুঝছেন নি শব্দটা কথাটা বুঝছেন কিনা বলেন না এখন ব্যাখ্যা বলতেছি আল্লাহ বলেন যারা তৎফিফ করে তাদেরকে বলে মোতফিফ তাদের জন্য জাহান এই শব্দটার দুইটা অর্থ এক নাম্বার মূল অর্থ হলো ওজনে কম দেওয়া কি দেওয়া মোতাসিফিল আল্লাহ বলেন যারা ওজনে কম দেয় ঠকায় প্রাপককে তার প্রাপ্য কম দেয় তার জন্য জাহান্নাম এই জন্য তফসিরের মধ্যে আছে এই সুরার শুরুতে মদিনায় যখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম পক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন তো নবীজি মদিনার বাজারে দেখছেন যে মদিনার ব্যবসায়ীরা মানে তখনকার তারা ব্যাপকভাবে মানুষকে ঠকায় তখন সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে মদিনায় নবীজি হিজরত করে মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম যে মদিনা এটাই সুরা মদিনায় অবতীর্ণ প্রথম সুরান সুরায় তফফিফ আর আল্লাহ বলছেন তোমরা যারা ওজনে কম দিচ্ছ তোমাদের জন্য জাহান না এই যে বলছে প্রথম দিন মদিনায় হিজরতের পরে প্রথম আয়াত সেই থেকে নিয়ে ইমানদাররা এই আচরণ ইয়া শ্রীবের মানে মদিনার মুসলমান ছেড়ে দিছে এই মন্দ অভ্যাস আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও মদিনার ব্যবসায়ীদের ওজন একশো একশো নিখুঁত এখনো এই ঐতিহ্য এখন আমরা এইটা ঐতিহাসিক ভাবে প্রমাণিত এখন এখন মদিনার ব্যবসায়ী একেবারে পাক্কা ঠকায় ঠকায় আল্লাহর আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে আছে মদিনার সমস্ত কিছুর জন্য নবী দোয়া করছেন এমন কি এই মদিনার দাড়ি পাল্লা বাট খারাল লাগিয়ে নবী দোয়া আল্লাহ বারিকলানা ফি মুদ্দিনা ও সাইনা ও তেমারিনা আল্লাহ আমাদের মদিনার এই ফাল্লি বাট খারাপ বর বুঝছেন না এর মধ্যে অর্থাৎ মদিনার ওই আল্লাহর কথা মেনে নিছে আর কখনো মানুষকে ঠকায় না আমি নিজে দেখছি সব সময় কতবার দেখছি মদিনার ব্যবসায়ী আপনার আমি দেখছি একদিন এই আতর সহ কিনছে বেটা তো দাম নিয়া মাইপা টাইপা দেওয়া ঠিক করার পরে দাম নিয়ে তর্ক সাথে সাথেই এই লোক ক্রেতা ওই দোকানদারকে একটা শব্দ শুধু বলছে মানে দাম নিয়ে যখন ফেস লাগছে ওই বেটাও আরবি এ বেটাও আরবি তো এ বেটা আরবি এবার এই বেড়ায় কইতেছে সাল্লি আল উপরে নুরুত পড়ো এ একার মনোজন আগুনের মধ্যে পানি দিয়ে একে ঠান্ডা একদম ঠান্ডা